This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
SIR হবে পশ্চিমবঙ্গে, যে এসআইআর নিয়ে আপনারা ভয় পাবেন না, কারণ এসআইআর হলে আমি আবারও বলছি, একদম the by quoted বলছি, বাই কোটেড 1 থেকে 1 কোটি 20 লক্ষ লোক বাদ যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়, আমার বক্তব্যে আপনি যতই চেঁচান কোনো কাজ হবে না। এসআইআর করবে আর এসআইআর হবে, আর এসআইআর হওয়ার মাধ্যমে এই বাংলাদেশি রোহিঙ্গা, বাংলাদেশি মুসলমান, ভুতুরে ভোটার, ভগবান ভোটার, ঐশ্বরিক ভোটার সব বাদ চলে যাবে। আর যেটা আপনি দাঁড়িয়ে থেকে দেখবেন, যেভাবে ভোট চুরি করেছেন এক সময়, সেই ভোট চুরি বন্ধ হয়ে যাবে, ছাপ্পা ভোট বন্ধ হয়ে যাবে, সবকিছু বন্ধ হয়ে যাবে, আপনি শেষ। আগামী 26-এ আপনার ঘচাংফু ঘচাংফু, এটা হতে বাধ্য। আমি এইটুকু বলবো, এসআইআর নিয়ে ঘাবড়াবেন না। যারা পূর্ববঙ্গ থেকে আগত মানুষ, তারা আপনারা CAA অ্যাপ্লিকেশন করুন। কোনো জায়গায় যদি পুলিশ না করতে দেয়, আমার বাড়ি চলে যাবেন, সেখানে পুলিশ আটকাতে পারে না, সেখানে তার কোনো পুলিশের ক্ষমতা নেই। ঠাকুর বাড়িতে CAA অ্যাপ্লিকেশন থেকে বঞ্চিত রাখবে। যাই হোক, CAA অ্যাপ্লিকেশন করলে যে অ্যাকনলেজমেন্ট অর্থাৎ স্বীকৃতিপত্র আপনারা পাবেন, সেই স্বীকৃতিপত্রটা আপনারা রেখে দেবেন, পরবর্তীতে আমাদের এসআইআর এ ওটা কাজে লাগবে, এটা বলে দিলাম।
তো আপনারা দেখলেন এই যে CAA আবেদন করে রিসিভ কপি পাবেন, এটা কিন্তু আপনাদের কাজে দেবে এসআইআর। এটা কে বলছে? আমি না। আপনারা দেখলেন একদম, আমি আপনাদের ভিডিওটা দেখালাম, পরিষ্কার করে বলা হচ্ছে এই যে ভুতুড়ে ভোটার, এই যে ভগবান ভোটার, এই যে আরও অন্যান্য কি ভোটার বললো, সবার নাম কিন্তু এবার বাদ যেতে চলেছে। কিন্তু এখানে একটা জিনিস আমি আপনাদের বারংবার বলে আসছিলাম যে CAA আবেদন করলে আপনার কাছে যদি সার্টিফিকেট নাও থাকে CAA, তাহলে আবেদন করার যে রিসিপ্ট সেটা কিন্তু আপনাদের অনেকটাই কাজে দিতে পারে। আর তেমনটাই কিন্তু দেখুন হয়ে গেল যে ওই যে রিসিপ্ট কপি সেটা কিন্তু আপনার কাছে থাকলে আপনি কিন্তু এসআইআর করতে পারবেন। এবার অনেকে comment করবেন যে দাদা এটা তো অফিসিয়াল নোটিফিকেশানে বলা হয়নি, তো ওয়েট করুন, যখন অফিসিয়াল নোটিফিকেশান আসবে তখন এরকমটা বেরোচ্ছে কিনা তখন আমরা দেখব। আর তখন যদি বের হয়ে যায় তাহলে তো হয়েই গেল। আর মনে হচ্ছে দেখুন যে খবরগুলো ছড়ায় ধরুন মিডিয়ার মাধ্যমে, তো কিছু না কিছু কিন্তু মানে হিডেন খবর থাকে, মানে ওই ভিতরের খবর রয়েছে বলেই কিন্তু তারা এভাবে বক্তব্য দিতে পারছে যে হ্যাঁ ওই CAA যে অ্যাপ্লিকেশন করলে যে রিসিভ কপিটা আপনার কাছে থাকবে সেটা দিয়েও কিন্তু আপনাদের এসআইআর হবে। এমনি এমনি কেউ কিন্তু বানিয়ে বলতে পারবে না, অবশ্যই খবর রয়েছে। আমি ধরুন মনে করুন একটা সভা হয়, সেই সভার একজন আমি সদস্য, তো সেক্ষেত্রে সেই সভাতে আমাদের কি আলোচনা হলো সেটা আমি জানি। এবার এই আলোচনাটা ধরুন আমি এবিপি আনন্দকে বলেছি, তাহলে সে নিউজ করবে। এবার বলবে না যে হ্যাঁ এরকমটাই হবে, কিন্তু সম্ভাব্য এরকম হতে পারে। আমরা দেখি না যখন ওই ভোট হয় একটা এস্টিমেট দেয় যে কোন পার্টি কত কোথা থেকে ভোট পাবে, তো সেই রকম হচ্ছে ব্যাপারটা। তো এই যে ভিতরে ঘটনা ঘটছে, যার ফলে কিন্তু আমরা সেটার যে প্রতিফলিত দেখতে পাচ্ছি যে এসআইআর এর ক্ষেত্রে কিন্তু এই সিএর যে অ্যাপ্লিকেশান রিসিপ্ট রয়েছে বা রিসিপ্টটা যদি আপনার কাছে রেখে থাকেন তাহলে কিন্তু সেটা দিয়েও আপনারা এই যে এসআইআর সেটা কিন্তু করলেও করতে পারেন। এবার পারবেন কিনা সেটা যখন অফিসিয়াল নোটিফিকেশান বেরোবে তখন আমরা দেখবো। এবার কে কি বক্তব্য দিল সেটা দিয়ে শুধুমাত্র আমরা নিউজটা জানলাম বা খবরটা জানলাম, অফিসিয়ালভাবে যতক্ষণ না আমরা পাচ্ছি ততক্ষণ সেটা আমরা ভেরিফাই করবো না, মানে সেটা যে ভেরিফাই না করে আমরা সেটাকে মেনে নেব না, তাই না? তো এই যে এসআইআর স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটা কিন্তু অনেকটাই এবার সহজ হচ্ছে কাদের জন্য, যারা পূর্ব বাংলা থেকে এসেছে বা আমরা বলতে পারি পূর্ব পাকিস্তান থেকে এসেছে বা আমরা বলতে পারি বাংলাদেশ থেকে এসেছে, তাদের ক্ষেত্রে। কেননা তারা একটা মানে বড় মানে হিউজ পরিমাণ কিন্তু মানে সংখ্যক লোক ছিল যারা কিন্তু বাদ পড়ে যেত, তাই না? তাদের যে ভেরিফিকেশন এই এসআইআর করাতে পারতো না, কিন্তু বর্তমানে সেটা হবে না। কারণ আমরা যেরকম দেখেছি সিএতে 2014-র বদলে 24 অবধি ছাড় দেওয়া হয়েছে, তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এসআইআর এর ক্ষেত্রে যদি আপনার কাছে হিন্দুত্বের সার্টিফিকেট থেকে থাকে, আপনি যদি সিএর আন্ডারে পড়েন এবং সেখানে যদি আবেদন করে থাকেন তাহলে আপনার নামও কিন্তু বাদ যাবে না। এর আগের দিনও আমি আপনাদের একটা ভিডিও বানিয়ে দেখেছি, এর আগের ভিডিও তো হয়তো আপনারা সেটাই দেখেছেন। তো এই যে এসআইআর রয়েছে এটা নিয়ে অনেকেই অনেক রকম ভয় পাচ্ছিলেন, অনেকেই তো মানে কি বলবো 2002 সালের ভোটার লিস্ট খুঁজতে খুঁজতে মনে করুন বা জেরক্স করে অনেকগুলো করে রেখে দিয়েছেন। তো এতটা ভয় পাওয়ার কিছু নেই, এসআইআর অনেকবার হয়েছে, আগে বহুবার হয়েছে, এবারও হবে। তো এবার একটু বেশি ভয় এই কারণেই যে অনেক ভুয়ো ভোটার বেড়ে গেছে, যার জন্য ধরুন ওই ভুয়ো ভোটারগুলো আমাকে ভোট দিত, সেই ভোটগুলো আমি পাবো না, কেটে যাবে তাদের নাম, সেজন্য আমি একটু লাফালাফি করছি যেন এই এসআইআরটা না হতে মানে হয়। তাহলে কী হবে, আমাকে যে ভোটগুলো দিত যারা অবৈধ, যাদেরকে আমি ধরুন কোথাও নিয়ে এসেছি, মানে ধরুন পাকিস্তান থেকে নিয়ে এসেছি, বাংলাদেশ থেকে নিয়ে এসেছি, এনে এখানে খাওয়াচ্ছি, পোষাচ্ছি, রাখছি এবং বলছি আমাকে শুধু ভোট দিবি, আমি ভোটার কার্ড করে দিয়েছি। তো সেক্ষেত্রে ওই যে ওই রকম অনুপ্রবেশকারী রোহিঙ্গা ভোটার এবং অনেক রয়েছে যারা মৃত ভোটার, যারা মারা গেছে, তাদের কিন্তু ভোটার লিস্টে এখনও নাম রয়েছে এবং মানে কি বলবো সেটাকে অপপ্রয়োগ করা হচ্ছে, মানে ধরুন ওই ভোটগুলোকে ইউজ করা হচ্ছে। তো সেক্ষেত্রে সেগুলোও কেটে যাবে, একদম ফ্রেশ একদম আপডেটেড যখন এই ভোটার লিস্ট বেরোবে তখন আপনারা দেখবেন যে যখন ভোট হবে 26-এ তখন কিন্তু রেজাল্টটা অন্যরকম হতে পারে। কেননা এই যে একতরফা ভোট বা আমরা দেখে থাকি যে এত পরিমাণ ভোটার বেড়ে গেছে, যেটা আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি 100 জন জন্মগ্রহণ করে থাকে সেক্ষেত্রে 164 জন নাকি ভোটার বেড়ে গেছে। তো এটা তো সম্ভব নয়, কারণ আমার যদি সাপ্লাই না থাকে তো মানে কীভাবে ওরা মানে ভোটার লিস্ট তৈরি করে দিচ্ছে। মানে মানুষ যদি 100 জন জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে বছর বছর ওই অনুযায়ী যদি আমরা দেখি তাহলে সেই রেশিও অনুযায়ী মানে রেশিও অনুযায়ী বাড়বে, কিন্তু বেশি পরিমাণ বাড়ছে, যার জন্য কিন্তু নির্বাচন কমিশন বলছে যে অত্যাধিক পরিমাণে ভোটার কিভাবে বেড়ে যাচ্ছে, তো ভেরিফিকেশন দরকার, অবশ্যই দরকার। আপনারা বলুন, যখনই আপনার সন্দেহজনকভাবে ভোটার বেড়ে যাচ্ছে তখন আপনাকে তো ভেরিফাই করতেই হবে। তো দেখি তো যে কারা অবৈধ রয়েছে আর কারা বৈধ রয়েছে, তখন এই রোহিঙ্গা অনুপ্রবেশকারী তারা কিন্তু ধরা পড়বে এবং তাদের নামগুলো বাদ যাবে। এবং এই এসআইআরটা হলে আমরা দেখতে পাবো যে অরিজিনাল যারা ভারতীয় রয়েছে তারা কিন্তু, এই যে আমরা দেখছি আবার এনপিআরও শুরু হয়ে যাচ্ছে, যেটা নভেম্বরের ফার্স্ট উইকে বলা হয়েছে। তো নভেম্বরে যদি এই এসেও শুরু হয়ে যায়, এই জনগণনাও শুরু হয়ে যায়, তখন কিন্তু একটা দারুণ ব্যাপার হবে। কেননা এসআইআর হবে, জনগণনা হবে, তারপরে কিন্তু দেখবেন নাগরিকত্ব যে স্মার্ট নাগরিকত্ব কার্ড দেওয়ার কথা চিন্তাভাবনা করা হচ্ছে, খুব সম্ভবত সেটা কিন্তু দেওয়া হবে। এবং সেটা দেওয়া হয়ে গেলে তারপরে যদি এনআরসি হয় তখন খুবই মজা। কেননা তখন এই যে যারা বাংলাদেশি ছিল, যারা নিজের কাছে ডকুমেন্ট কোনো কিছু ছিল না, বা মনে করুন তারা এতদিন ধরে অবৈধ ছিল, কিন্তু সি এর মাধ্যমে তারা নাগরিকত্ব পেয়ে বৈধ হয়েছে, তাদের কিন্তু এনআরসিতে নাম উঠে যাবে এবং তারা কিন্তু ভারতের বৈধ নাগরিক হয়ে থাকবে এবং তাদের কাছে ভারতীয় যে স্মার্ট নাগরিকত্বের কার্ড সেটাও কিন্তু প্রোভাইড করা হবে বা তাদের কাছে থাকবে। তো সেক্ষেত্রে অনেকটাই কিন্তু কমে যাবে। আমরা আসামের ক্ষেত্রে যেটা দেখেছিলাম যে বহু হিন্দু মানুষের নাম বাদ পড়েছে, বহু মুসলিম মানুষের নাম বাদ পড়েছে, 19 লক্ষর মধ্যে 14-15 লক্ষই নাকি হিন্দু ছিল। তো সেক্ষেত্রে এই বাংলাতে যখন হবে এনআরসি তখন কিন্তু এতটাও বাদ পড়বে না, কেননা এই সিএর মাধ্যমে অলরেডি অনেকে নাগরিকত্ব নিচ্ছে, আরও নেবে, ফিউচারে দেখবো আমরা অনেকেই পেয়ে যাবে। যাদের ডকুমেন্ট নেই তাদের জন্য হয়তো কেন্দ্র সরকার কোনো ব্যবস্থা নেবে এবং তাদের কিন্তু এই নাগরিকত্ব পাওয়ার সুযোগ করে দেবে। আমরা দেখছি যে প্রথমত সি আইনটা কত করা ছিল, মানে একজনও নাগরিকত্ব পাওয়ার মতো ছিল না, হয়তো 100 জনে একজন পেত বা 1000 জনে একজন পেত, কিন্তু তারপরে আমরা দেখলাম আস্তে আস্তে অনেক কিছু ইজি করেছে। তো সেই রকমটাই হচ্ছে যে দেখবেন এই আস্তে আস্তে কিন্তু এই যে নাগরিকত্ব পাওয়ার ব্যাপারটা, যাদের ডকুমেন্ট নেই তারা কিভাবে পেতে পারে, শুধু হিন্দু প্রমাণ করলেই পেয়ে যাবে কিনা এরকম কিছু কিন্তু থাকতে পারে। কেননা আমরা দেখেছি যদি আপনি হিন্দু হয়ে থাকেন, পার্সি হয়ে থাকেন, জৈন হয়ে থাকেন, বুদ্ধিজম হয়ে থাকেন, পার্সি হয়ে থাকেন, এইসব যদি হয়ে থাকেন, ছটা সম্প্রদায়ের কথা বলা হয়েছে, তাহলে আপনাকে কিন্তু এই ধরপাকড়াও করা হবে না। 2024 সালের 31শে ডিসেম্বর অবধি যদি আপনি ভারতে ঢুকে থাকেন তাহলে আপনাকে কিন্তু ছাড় দেওয়া হয়েছে। আর এটা আমি মুখে বলছি না, আপনাদের আমি গ্যাজেট নোটিফিকেশন দেখিয়েছি, দুটো নোটিফিকেশন একসাথে বাড়িয়েছে, মানে বের হয়েছিল। তো একটাতে বলা ছিল যে 2014-র বদলে 24 অবধি ছাড় দেওয়া হলো, এবং আরেকটা জিনিস ছিল সেটা হচ্ছে যে প্রত্যেকটা স্টেটে একটা করে ডিটেনশন ক্যাম্প কিন্তু করতে বলা হয়েছিল। এই ডিটেনশন ক্যাম্প কেন করতে বলা হয়েছিল আস্তে আস্তে আপনারা হয়তো এবার বুঝতে পারছেন যে সেখানে কিন্তু অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা তাদের ভরা হবে এবং তাদের সেখানে ট্রিটমেন্ট করে তারপর কিন্তু বুশব্যাক করা হবে। আর যেটা কিন্তু নাম দিয়েছে DDD বা 3D model, অর্থাৎ এসআইআরটা যে হচ্ছে 3D মডেলে, ডিটেক্ট অর্থাৎ চিহ্নিত করবে, ডিলিট নামটা বাদ দিয়ে দেবে, মুছে ফেলবে, এবং 3 নাম্বার যাদের ডিপোর্ট করার প্রয়োজন রয়েছে তাদের কিন্তু তারা যেখান থেকে এসেছে সেখানে কিন্তু পাঠিয়ে দেবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এবার অনেকেই চিন্তিত ছিলেন যে দাদা যারা বাংলাদেশি হিন্দু রয়েছে, বিশেষ করে যারা ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছে, শরণার্থী হয়েছে, তাদের যদি তাড়িয়ে দেয়, তাদের যদি পাঠিয়ে দেয়, তাদের কীভাবে তারা থাকবে? দেখুন, তাদের অলরেডি ছাড় দেওয়া হয়েছে। আর যদি আপনি হিন্দু হয়ে থাকেন তাহলে আপনাকে কিন্তু পাঠাবে না, এমনটা আমরা দেখতে পাচ্ছি। এবার যখনই এই অফিসিয়াল নোটিফিকেশান বেরোবে, সেই নোটিফিকেশানে কী রয়েছে সেটা আমি যখনই পাবো তখনই কিন্তু আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। আর আশা করি যেমনটা লড়ছে তেমনটাই ঘটবে। আমরা বলি না অনেক সময়, মানে কথার কথা বলে থাকি না যে যেটা লটে একটু হলেও সত্য কিছু ঘটনা থাকে, কিছু একটা আমি ভুলে গেছি মনে পড়ছে না, যে যেটা লটে একটু হলেও সত্য থাকে নাকি এরকম কিছু একটা, যাই হোক আমার মনে পড়ছে না। তো সেরকম হচ্ছে ব্যাপারটা। তো আশা করি যারা ছটা সম্প্রদায় থেকে বিলং করছে, ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে এসেছে, তাদের কিন্তু কোনো রকম বাদ দেওয়া হবে না। বিশেষ এক সম্প্রদায় রয়েছে, তাদের জন্যই কিন্তু শুধুমাত্র প্রবলেমেটিক হতে চলেছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। কোনো রকম সমস্যা থাকলে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। তাছাড়া আপনারা Telegram, WhatsApp গ্রুপেও জয়েন হতে পারেন, আমি কিন্তু সেখানেও আপনাদের কোশ্চেনের উত্তর দিয়ে দিই। তো আজকের জন্য ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।